ইতিহাসের সাক্ষী।
আমেরিকার ফেডারেল আইনে একই লিঙ্গের মধ্যে বিয়ের স্বীকৃতিতে বাধা হয়েছিল যে ধারাটি, সম্প্রতি সেদেশের সুপ্রিম কোর্ট তা বাতিল ঘোষণা করেছে। আদালতের এই রায়কে সমকামীদের বিয়ের অধিকার আদায়ের জন্য বিরাট এক জয় হিসেবেই দেখা হচ্ছে। কিন্তু আজ থেকে ৪০ বছরেরও বেশি আগে মিনোসেটা অঙ্গরাজ্যের এক সমকামী দম্পতি মার্কিন মুলুকেও একটা marriage লাইসেন্স জোগাড় করে ফেলতে পেরেছিলেন। এমনকি পুরোদস্তুর খ্রিস্টান আচার অনুষ্ঠান মেনে তাদের বিয়েও হয়েছিল। চার্চের যে যাজক তাদের বিয়ে দিয়েছিলেন, তার সঙ্গে কথা বলে ৪ দশক আগেকার সেই গল্পই শুনিয়েছেন বিবিসির ক্লেয়ার বয়েস। তাঁর প্রতিবেদনের ভিত্তিতে ইতিহাসের সাক্ষীর আজকের পর্ব পরিবেশন করছি আমি শুভজ্যোতি ঘোষ।
It was a warm day, an old Victorian home in South Minneapolis near a lake. Lovely house, nicely furnished.
দারুণ একটা দিন, চমৎকার সাজানো গোছানো ভিক্টোরিয়ান স্টাইলের একটা বাড়িতে বিয়ের আয়োজন। ১৯৭১-এর সামারে সেই বিয়ের প্রস্তুতিতে অস্বাভাবিক কিছু ছিল না, শুধু এটুকু ছাড়া যে হবু দম্পতির দুজনেই ছিলেন পুরুষ। আমেরিকায় সেটাই ছিল সমকামীদের মধ্যে প্রথম বিবাহ।
And there were a number of people there, mostly gay and some lesbian and some straight people. There was a cake with, rather than a man and a woman on the top, there was a bride and a groom, there was two grooms.
আমন্ত্রিতদের মধ্যে পুরুষ সমকামীরা যেমন ছিলেন, ছিলেন মহিলা সমকামীরাও। সমকামী নন এমনও কয়েকজন এসেছিলেন। বিয়ের কেকের ওপর শুধু পাত্রপাত্রীর ছবি নয়, ছিল দুই পাত্রর ছবি, যারা হলেন জ্যাক বেকার আর মাইক ম্যাককোনেল। দুজনেই তরুণ, পেশাদার, সুদর্শন। আর সেই বিশেষ দিনে তাদের জুটিকে যে মানিয়েও ছিল দারুণ, সে কথা বলতে কোনো দ্বিধা নেই মেথডিস্ট মিনিস্টার রজার লিনের।
It was very clear that these two people were in love with each other and that they were a good balance. You know, Michael is more introverted, Jack is more extroverted. They balanced each other.
বোঝাই যাচ্ছিল দুজনে পরস্পরকে ভীষণ ভালোবাসেন। মাইক একটু অন্তর্মুখী স্বভাবের আর জ্যাক বহির্মুখী, ফলে দুজনের সম্পর্কে একটা দারুণ ভারসাম্যও ছিল। কিন্তু এই যে একটা নিখুঁত দাম্পত্য সম্পর্কের ছবি, সে যুগে সমকামিতার ধারণার সঙ্গে তা কিন্তু একেবারেই খাপ খেত না। ৭০-এর দশকের গোড়ার দিকে আমেরিকায় সমকামী হলে আপনাকে চাকরি, বাড়িঘর বা এমনকি নিজের পরিবার পর্যন্ত খোয়াতে হতে পারত।
A lot of people saw the gay community as just gay bars and promiscuous sex and a lot of, you know, it was a lot of bad PR. And so going forward, gay marriage was a clear step toward mainstream.
অনেকেই তখন সমকামীদের ঘৃণার চোখে দেখত, ভাবত ওরা গে বারে যায়, যৌনতা বিক্রি করে। ভীষণ খারাপ ধারণা ছিল ওদের সম্পর্কে।
And to say, look, we're just the same as anyone else.
ফলে সমকামীদের বিয়েকে সমর্থন করাটা সমাজের মূল ধারার জন্য ছিল বিরাট একটা ধাক্কা।
We get jobs, pay taxes, buy homes. Gay marriage was a clear step toward mainstream.
কিন্তু সমকামীরা বলতে চাইছিলেন যে আমরা তো বাকি সবার মতোই চাকরি করছি, কর দিচ্ছি, বাড়ি কিনছি, তো পরস্পরকে বিয়ে করলে ক্ষতি কি?
And to say, look, you know, we're just the same as anyone else. We get jobs, pay taxes, we buy And we marry each other.
Pastor Roger লিনের সঙ্গে জ্যাক আর মাইকের দেখা হয়েছিল একটি ড্রপ ইন সেন্টারে। যারা সমকামী হওয়ার কারণে বৈষম্যের শিকার হচ্ছেন, ওই সেন্টারে তারা তিনজনই তাদের নানাভাবে সাহায্য করতেন। এই সেন্টারেই জ্যাক আর মাইক বিয়ে করার পরিকল্পনা করেন। ১৯৭০-এ তারা যখন প্রথম marriage লাইসেন্সের আবেদন করেন, তারা দুজনেই পুরুষ, এই যুক্তিতে সেই আবেদন খারিজ হয়ে যায়। এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কোর্টে যান তারা, বলেন এটা অসাংবিধানিক। এক বছর পর মিনেসোটার সুপ্রিম কোর্ট সেই আপিলও খারিজ করে দেয়। তারা বলেন, বিবাহ নামক প্রতিষ্ঠানটি একজন পুরুষ ও মহিলার মধ্যে মিলন, সন্তানের জন্মদান ও পরিবারের ভেতর তাকে প্রতিপালন করাও সেই বিবাহের অবিচ্ছেদ্য অংশ, আর এই প্রথা সৃষ্টির আদিলগ্ন থেকেই চলে আসছে। জ্যাক বেকার তখন বিভিন্ন টক শোতে গিয়ে বোঝাতে শুরু করলেন এই যুক্তি কেন অবাস্তব। আর শিকাগো মিউজিয়াম অব ব্রডকাস্ট কমিউনিকেশনে আছে জ্যাকের এমনই একটি পুরনো footage.
We testified before our state legislature and said, you're giving childless heterosexual couples the rights of marriage that they shouldn't have because they're not contributing to society.
আমাদের মিনেসোটার আইনসভায় সাক্ষ্য দিয়ে আমরা বলেছি, তোমরা সন্তানহীন অসমকামী দম্পতিদেরও বিয়ের অধিকার দিচ্ছ।
Why don't you take them away from childless heterosexual couples and we'll drop our lawsuit? So you don't rights by going to the legislature and testifying.
এটা দেওয়া উচিত নয়, কারণ তারা তো সমাজকে কিছু দিয়ে যাচ্ছে না।
You go in and disrupt the mechanism. You find ways to cause marriage they shouldn't have because they're not contributing to society.
তোমরা ওদের এই অধিকার কেড়ে নাও, আমরাও মামলা তুলে নেব। কিন্তু এই যুক্তি আইনসভার কাছে হাস্যকর মনে হয়েছে।
Why don't you take them away from childless heterosexual couples and we'll drop our lawsuit?
আর আমরাও বুঝেছি সাক্ষ্য টাক্ষ্য দিয়ে কোনো লাভ হবে না, গোটা সিস্টেমটাকেই আসলে ধাক্কা দিতে হবে।
They thought that was funny. So you don't get your rights by going to the legislature and testifying.
কিভাবে সব ভণ্ডুল করা যায় তার রাস্তা বের করতে হবে।
You go in and disrupt the mechanism, and you find ways to just cause chaos.
মামলাটা মার্কিন সুপ্রিম কোর্টে নিয়ে গেলেই সবচেয়ে বেশি হইচই বাঁধানো যাবে, এটা বুঝে জ্যাক বেকার আর মাইক ম্যাককনেল সে চেষ্টাও করলেন। কিন্তু এর মধ্যে যুক্তরাষ্ট্রীয় কোনো বিষয় নেই, এই যুক্তিতে রায় দিতে বেঁকে বসলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। পাশাপাশি marriage লাইসেন্স পাওয়ার চেষ্টায় ছোট্ট একটা চালাকিও করা হলো। জ্যাক বেকার তার নাম বদলে করলেন প্যাট লিন, যা থেকে বোঝা মুশকিল এটা পুরুষ না মহিলার নাম। এই ফাটকাটা খেটে গেল। লাইসেন্সের আবেদন এবার মঞ্জুর হয়ে গেল, আর তখনই শুরু হলো বিয়ের প্রস্তুতি। কিন্তু যে মিনিস্টারের বিয়ে দেওয়ার কথা ছিল তিনি মাত্র ২৪ ঘন্টা আগে পিছিয়ে গেলেন। কাজেই একেবারে শেষ মুহূর্তে দায়িত্ব নিতে হল পাস্টার রজার লিনকে।
They were anxious. I mean, they were worried about not being able to find a minister because, it wasn't just, marriage between the two of them, but it was a social event in the gay community.
বিয়ের জন্য minister পাওয়া যাবে না ভেবে ওরা দুশ্চিন্তাতেই
It was also
So you were sure that this was something that you could do morally, but what did your church say about this?
পড়েছিল, কারণ বিয়েটা তো শুধু ওদের দুজনের নয়, সব সমকামীর জন্যই সেটা ছিল একটা বিরাট সামাজিক ঘটনা। আর সেই সঙ্গে Media ইভেন্টও বটে।
Well, the church at the time had no rules against marrying two men or two women.
বিয়েটা করানোর ব্যাপারে আমার অবশ্য কোনো নৈতিক দ্বিধা ছিল না। আর তখন Methodist চার্চের নিয়মেও দুজন পুরুষ বা দুজন মহিলার বিয়ের বিরুদ্ধে স্পষ্ট করে কিছু বলা ছিল না।
Why there was nothing for or against, but what was your feeling about what the reaction would be?
বরং বিভিন্ন সামাজিক ইস্যুতে Methodist church সবসময়ই জোরালো অবস্থান নিয়ে এসেছে।
The thing was that the Methodist Church has always taken a strong stand on social issues.
আমার তাই আশা ছিল চার্চের একটা অংশের সমর্থন আমি পাব।
And I expected that at least Some of the church would be supportive of it.
বিয়ের অনুষ্ঠানে অবশ্য আপত্তিকর বা অস্বাভাবিক কিছুই ঘটেনি। বিয়ের শপথ উচ্চারণও ছিল একেবারেই আর পাঁচটা বিয়ের মতো, তবে শুধু শেষের অংশটা ছাড়া।
There's the exchange of rings, and then I pronounce them husband and husband in this case, and there's prayers in the course of the service. It was an emotional moment for me, particularly when they kissed.
আংটি বদল হল, তারপর আমি তাদের ঘোষণা করলাম স্বামী এবং স্বামী হিসেবে।
I had this visceral reaction. This is different. This is a very different experience.
প্রার্থনা যখন শেষ হল, সেই মুহূর্তটা আমার কাছে ছিল ভীষণ আবেগের।
And it forced me to come to terms with my own
বিশেষ করে তারা যখন পরস্পরকে চুম্বন করল, সেই পুরো ব্যাপারটাই ছিল আমার কাছে ভীষণ অন্য রকমের একটা অভিজ্ঞতা।
So seeing Jack and Mike kiss was something that you hadn't ever seen before.
ওটা হয়তো আমার নিজের homophobia বা সমকামী বিদ্বেষ কাটিয়ে উঠতেও সাহায্য করেছিল।
No, my best friend in seminary was gay, and we had intellectual conversations.
আমি এর আগে কখনো দুজন সমকামীকে অন্তরঙ্গ অবস্থায় দেখিনি।
But, he I had feeling in that place.
আমাকেও একজন পুরুষ ওভাবে চুমু খাচ্ছে, এই ভাবনাটাই ছিল ভয় পাইয়ে দেওয়ার মতো।
Imagining a man kissing me that way was frightening.
সমকামীদের সাহায্য করাটা রজারের দৈনন্দিন কাজেরই অংশ ছিল, কিন্তু তখন তিনি নিজেরই সংস্কারের মুখোমুখি দাঁড়িয়ে। বিয়ের অনুষ্ঠানের শেষে সমবেত অতিথিদের অনেকেই যখন জলভরা চোখে তাঁর দিকে এগিয়ে এলেন, রজার বুঝেছিলেন তিনি ঠিক কাজই করেছেন। তবে সবাই যে খুশি হয়েছিলেন তা নয়।
I was in a high, but my wife was not happy about it. And so there was tension at home because we still were members of Hennepin Avenue Methodist Church, and she knew next Sunday I sang in the choir and was an usher in the service.
আমি তো তখন ভীষণ খুশি, কিন্তু আমার স্ত্রীর কাজটা পছন্দ হয়নি। সেটা নিয়ে বাড়িতে উত্তেজনাও তৈরি হয়েছিল, কারণ ও জানত আমার এই কাজ নিয়ে পরের রবিবারেই চার্চে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে।
And the minister preached a sermon dedicated to the vilifying marriage.
আমি অবশ্য জানতাম যে আমি মোটেও অন্যায় কিছু করিনি, বরং সেটা করতে পেরে আমি খুব আনন্দিত বোধ করেছিলাম।
And how did you feel being in the congregation that day?
I thought it was rather funny.
তবে চার্চেও রবিবার প্রার্থনার জন্য সমবেতদের অনেকে আমাকে সমর্থনও করেছিলেন, ফলে আমি ভীষণ গর্বিত বোধ করছিলাম।
I knew I had done the right thing. I was happy I had done it. And there were a number of people in the congregation that were supportive of what I had done. And so I think I felt a little smug.
কিন্তু সেই কাজের অভিঘাত যে কি সাংঘাতিক হতে যাচ্ছে সেটা টের পেতেও তার দেরি হয়নি। খুব শিগগিরই মেথডিস্ট মিনিস্ট্রিতে রাশি রাশি চিঠি জমা পড়তে লাগল। সারা দেশ থেকে লোকজন প্রতিবাদ জানিয়ে লিখতে শুরু করলেন।
Somebody wrote a letter to me from Boston addressed to gay hippie minister in Minneapolis, and it got to me. It was delivered to me. I really hadn't appreciated the enormity of it.
Boston থেকে একজন চিঠি লিখেছিলেন gay hippie minister Minneapolis এই ঠিকানায়।
I knew it was important for my job, but I hadn't thought about what it would mean in terms and where it would place it.
সেই চিঠি আমার দরজায় এসে পৌঁছাল। আসলে ওই ঘটনায় যে এত সাংঘাতিক প্রতিক্রিয়া হবে, লোকে আমার কাজকে কি চোখে দেখবে, সে সমস্ত আমি ভাবিইনি।
And I was fired from my job.
কয়েকদিন বাদে চাকরি থেকেও বরখাস্ত হলাম।
Chairman of the board was a friend of mine, told the director that
কিন্তু আমি যে অন্যায় কিছু করিনি, উল্টে কোম্পানির বিরুদ্ধে মামলা করলে তারাই বিপদে পড়বে, এটা আমার এক বন্ধু ডিরেক্টরকে বোঝানোর পর চাকরি ফেরত পেলাম ঠিকই, কিন্তু বছরখানেক বাদে কন্ট্রাক্টের মেয়াদ শেষ হতেই তা আর নবায়ন করা হল না।
I hadn't done what I did on company time, I hadn't done anything illegal. And so if he fires me, I can sue the Denver et cetera. So they hired me back.
এই ঘটনার প্রভাব পড়েছিল আমার নিজের বিবাহিত জীবনেও।
And I worked out my contract, which was a year after the contract was they didn't renew my contract.
সব মিলিয়ে এই কাজের জন্য আমাকে অনেক মূল্য চোকাতে হয়েছে ঠিকই, কিন্তু যা করেছি তার জন্য কখনোই আমার কোনো অনুশোচনা ছিল না।
So this cost you quite a lot.
আজ যদি আমি আরও একবার সুযোগ পাই, আবার কিন্তু ঠিক একই কাজ করব।
Oh, I'm happy that I did what I did, and I've never regretted having done it. And, you know, If I had a chance to do it again, I'd do it again.
Pastor Roger Lin এখন অবসর নিয়েছেন, থাকেন মিনোসেটাতেই। জ্যাক বেকার ও মাইক ম্যাককনেল আজও আর পাঁচটা সুখী দম্পতির মতো একসঙ্গে জীবন কাটাচ্ছেন মিনিয়াপোলিসে। তারা নিজেদের বৈধভাবে বিবাহিত দম্পতি বলেই মনে করেন, কারণ তাদের marriage লাইসেন্স কিন্তু কখনো প্রত্যাহার করে নেওয়া হয়নি, এখনো তা দিব্যি বহাল আছে।